আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আজকে সকাল থেকে প্রচণ্ড ভারী বৃষ্টি, যার কারণে একেবারে বিল ভরে গেছে। এটা বিল নদীর একটি চ্যানেল। এই বিল থেকে পানিগুলো নদীতে যাচ্ছে। এই পানির স্রোতে এখানে বিভিন্ন ধরনের দেশি মাছগুলো এই ধর্মজালে উঠতেছে। বাহ, মাছগুলো কিন্তু একেবারে দেশি কই মাছ এবং দেশি সুস্বাদু মাছ।
না কাকা,
সকাল থেকেই এই জালে কিন্তু তারা ভালো মাছ পেয়েছে।
দেখিচ্ছি কি করবো।
সকাল ছয়টা থেকে মাছ ধরা আরম্ভ করছে, এখন বাজে সকাল দশটা। এখানে আরো অনেক জাল তৈরি হচ্ছে। মূলত এই বর্ষাকালে এখানে অনেক মাছ ধরা হয়, অনেকেই এই মাছ ধরার সাথে যুক্ত হন। এই যে আবারও জাল তুলতেছে, দেখি কেমন মাছ পাওয়া যায়। মোটামুটি কিন্তু সুন্দর মাছ উঠতেছে। তারা এভাবে প্রতি টানে টানে মাছ তুলে তারা একত্রে করে বাসায় নিয়ে যায়। মোটামুটি ভারী বর্ষণের কারণে পানিগুলো একটু ঘোলা।